প্রতি বছরের মতন এবছরও তারা মা সংঘে সংবাদ মাধ্যম বন্ধু হিসাবে সঙ্গী আমরা। প্রতি মুহূর্তেই এই কর্মকাণ্ডের সমস্ত ছবি আপনারা পাবেন আমাদেরই সংবাদ মাধ্যমে। খড়দহ, রহড়া, বেলঘরিয়া মা তারার ভক্তদের নিয়ে তৈরি তারামা সংঘ। এই তারামা সংঘের তরফে বৃহস্পতিবার রাত্রে যাত্রা শুরু হলো দু হাজার চব্বিশ সালে তারাপীঠ মহাশ্মশানে নারায়ণ সেবা ও বস্ত্র বিতরণের। খড়দহ পুরসভার বিপরীতে বিটি রোডের ওপর থেকে একটি অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারামার প্রদীপ প্রজ্বলন করে ও নারকেল ফাটিয়ে দান সামগ্রী গাড়িতে নিয়ে রওনা করা হয় তারাপীঠের উদ্দেশ্যে। প্রতি বছরের মতন এবছরও পনেরোতম বর্ষে চাল, তেল, শাড়ি, দুটি বালতি সহ তিন হাজার মানুষকে খাওয়ানোর কর্মসূচি নেওয়া হয়েছে। সমগ্র কর্মসূচি নিয়ে অত্যন্তই আশাবাদী তারামা সংঘের সকল সদস্যরা। এই দিন এই সূচনা পর্বে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা বর্তমানে টিটাগড় পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রশান্ত চৌধুরী।
খড়দা, রহড়া এবং বেলঘরিয়া এই তিনটে অঞ্চলের মানুষ যারা মানে তারামার ভক্ত বা তারামার সন্তান বলে যারা মনে করে, যেমন আমরাও তারামার সন্তান বলে মনে করি নিজেকে। কাজেই আমরা এই যে কাজটা করছে এর জন্যে এদেরকে অসংখ্য ধন্যবাদ জানানো দরকার। আমিও এদের ঠিক মানে প্রতিষ্ঠা লগ্নে আমি ছিলাম না, তবুও দেখতে দেখতে প্রায় চোদ্দো পনেরো বছর হয়ে গেল আমি এই সংঘের সঙ্গে আসি। তাতে দেখি যে এই সঙ্গে যারা আসে তারা কিন্তু একটা বিশাল পয়সার মালিক তা না, অনেকেই চাকরিজীবী, ওখানে দু একজন হয়তো ব্যবসা করেন, তার সঞ্চিত অর্থ যেটা তাদের তাদের দিত, এর চেয়ে বড় মানে মহৎ কাজ আর কিছু হতে পারে না। দেখুন অনেক বড় বড় ভান্ডারা হয়, অনেক বিশেষ বড় বড় ইয়ে, তারপরে আমরা শুনতে পারি এইখান থেকে এই গেছে, ওইখান থেকে ওই গেছে, অমুকখান থেকে অমুক জিনিস গেছে। কিন্তু আমাদের এই যে বেলঘরিয়া, খড়দা এবং রহড়া মিলে যে আমাদের তারামা সংঘ হবে, ওদের মুখে হাসি ফুটবে, এটাই তো মানে আমরা দেখতে চাই মানুষের কাছ থেকে, না? যে যেমন আমি এখানকার কাউন্সিলর, সামান্য একটা কাউন্সিলর এখানকার, কিন্তু এনারা এতক্ষণ ধরে আমার সঙ্গে বসেছিলেন আমার জন্যে, যে আমাকে দিয়েই ওনারা উদ্বোধন করাবেন, এটাও আমার কাছে একটা বিরাট বড় প্রাপ্য। এটা।
দু হাজার দশ থেকে আরম্ভ হয়েছে, এখন পর্যন্ত প্রতি বছরই এক এক রকম আইটেম করা হয়েছে। তো এবছরে আমাদের এক কেজি সর্ষের তেল, পঁচিশ কেজি চাল, একটা বালতি আর একটা বেড কভার আর একটা শাড়ি, হ্যাঁ, দুস্থ পরিবারদের জন্য রাখা হয়েছে।
আর ওখানে অনেক গরিব মানুষ যারা দরিদ্র সীমার নিচে বসবাস করে, যে অপরের উপরে তাদের ডিপেন্ড করে থাকতে হয়, তাদের জন্য আমরা তারামায়ের সংঘ থেকে সবসময় চেষ্টা করি তাদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য। যার জন্য আমরা চালের পরিমাণটা একটু বেশি রেখেছি। যে পঁচিশ কেজি চাল হলে অন্ততপক্ষে একটা ফ্যামিলি দশ পনেরো দিন সে হাঁড়িতে ভাত জোগাতে পারবে।
কেমন লাগছে আজকে এতজন মানুষ সামিল হয়েছেন আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের আমার তো খুবই ভালো লাগছে এবং আমাদের সংঘের সমস্ত কর্মীবৃন্দ কাঁধে কাঁধ মিলিয়ে এই সংঘকে যে আজ বিগত দিন ধরে চালিয়ে যাচ্ছে এবং খুব সুস্থ সুচারুরূপে চালানো হচ্ছে, পরিবেশকে রেখে সামনে খুব ভালোভাবেই পরিচালনা করা হচ্ছে, এর জন্য আমি খুবই কৃতজ্ঞ। আমাদের তারামায়ের সংঘের এমনই অনেক কর্মীবৃন্দ আছে যারা খেটে খাওয়া মানুষ, যারা বাজারে সবজি বিক্রি করে, কারো দোকানে কাজ করে বা জোগাড়ে কাজ করে, এমনও অনেক কর্মীবৃন্দ আছে। তারা বাড়িতে তারামার সংঘকে পরিচালনা করার জন্য অর্থ যোগান দেওয়ার জন্য তারা অনেকে নিজের বাড়িতে একটা লক্ষ্মী করে লক্ষ্মী ভাণ্ডার রেখেছে। সেই লক্ষ্মী ভাণ্ডারে তারা প্রতিদিন যা রোজগার করে তার কিছু অংশ সেই লক্ষ্মী ভাণ্ডারে তারা জমা করে এই বছরের এই দিনটিতে তারা আমাদের সাহায্য করে থাকে। এর জন্য আমি আন্তরিকভাবে তাদের তাদেরকে প্রণাম জানাই এবং তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ যে এতদিন ধরে তারা এই পারস্পরিকভাবে তারা এই সংঘকে চালিয়ে যাচ্ছে। এর জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার খড়দা পিকে বিশ্বাস রোডে শীতলা বাড়ি, আমি ওই বাড়ির শীতলা বাড়ির পূজারি। আমার নাম শ্রী শীতল প্রসাদ সেন। খড়দার অনেকেই আমাকে চেনেন।